আমি তোমাকে সব কিছু সবাই
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো এই তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্যা ব্যা একা ব্লগ এটা নিয়েই শ্যুট করা শুরু করলাম। তো এই তো ইফতারি টাইম। তো অনেকজনে দেখতে মানে দেখলে বলতে পারেন আপু এই ইফতারি কী খান? ভাই আমি গরিব মানুষ, আমি এত বড় লোক খাবার খেতে পারি না। তো আল্লাহ তাআলা আমার রিজিকে যা লেখে আমি তাই খাই, তাতে আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো এই তো রোজার ভিতরে আমি ফ্রিজটা পুরো পরিষ্কার করে নিলাম, আপনাদের দেখাইলাম। তো পুরো পরিষ্কারটা তো দেখাইতে পারি নাই, যতটুকু দেখাইতে পারছি ততটুকুই কিন্তু দেখাইলাম। আর এইখানে যে মাছগুলো দেখতে পারতেছেন, তো মাছের অ্যাকোয়ারিয়ামটা একটু পরিষ্কার করতে হবে। আর এইখানে দেখেন, এটা কিন্তু আমি না, এটা কিন্তু আমার ননদ। সে কিন্তু এই যে মানে আমার বাসায় এসে ঢং শুরু করছে, টিকটক শুরু করছে আর কি। বর্তমানে টিকটকের বাংলাদেশ। তো এই তো রাস্তা দিয়ে হাঁটতেছিলাম আর ভিডিও করতেছিলাম। তো আসলে কি বলবো, আমি হয়েছি জনমের একটা আলসা মানুষ। দেখা যায় একদিন ভিডিও দিলে আরেকদিন দিই না, এরকম। তো আমার মতো কে কে এরকম আলিশা আছেন মগো বাসায়, অবশ্যই মোরে কমেন্ট করে জানাইবেন। তো যাই হোক, এখানে এই যে আমার মেয়ে তার বড় মার সাথে কথা বলতেছে, আপনাদেরকে একটু শোনাই, শুনেন।
কাছে নিয়ে যাবো। সবাই তোমাকে
আমি একটু দেখি, অনেকদিন দেখি না মহিলাটারে, একটু দেখি। এদিক করো, আ আ আ এদিক করো। তোমার আম্মু তো দেখে না, হ্যাঁ একটু দেখাও, সেও দেখে নাই। হ্যাঁ দাদি শাশুড়ি, বলো তোমার দাদি শাশুড়ি, তুমি তো দেখো নাই, দেখো একটু দেখো,
দেখো,
দেখো তোমার দাদি শাশুড়ি।
তুমি এদিকে দেখো,
তুমি দেখছো তোমার এটা একটা দাদি শাশুড়ি,
ছোট মানুষ, তোমার কি হয়?
এটা তোমার বড় মা।
বড় মা, আমার কি হয়?
হ্যাঁ তোমার মায়েরও দাদি শাশুড়ি
আর আমার মা কি হয়? বড় মা।
না, তোমার বড় মা।
আর মা আমার কি হয়?
হ্যাঁ দাদি,
হ্যাঁ
হ্যাঁ দাদি।
হ্যাঁ।
আচ্ছা এখন রাইখে দি।
তো এই তো আপনাদের শুনিয়ে দিলাম। সে আসলে কথা মানে কত কথা যে বলতে পারে, আর ওর কথা শুনলে মনে হয় যে একটা বড় মানুষ, মানে বড় মানুষ শিখিয়ে দিয়েছে। অবশ্যই কিন্তু আপনারা মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর কার কার বাচ্চা এরকম চঞ্চল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে রাতের বেলা, মানে ইফতার খাওয়ার পরে। তো আমি সচরাচর কিন্তু ইফতারি পর ভাত খাই না, কিন্তু এই মাছটা রান্না করার পরে আমার মনে হলো যে কয়টা ভাত খাই, ভালো লাগলো এই মাছটা দিয়ে ভাত খাওয়ার পরে। আর ওই এই তো এখানে সে কত কথা বলতে পারে। আর দেখতে দেখতেই কিন্তু আমাদের চলে আসে ঈদ, আলহামদুলিল্লাহ। তো এই রোজায় যারা যারা মারা গেছেন, আমাদের এখানে অনেক মানুষ মারা গেছে, তো দোয়া করে আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করুক রোজা হিসাবে, ওনাদের যত ভুল পাপগুলো সব ক্ষমা করে দেখ। আর এই তো এখানে যাব বাহিরে, না যেন গিয়েছিলাম আসলে মনে নেই, তো যাই হোক। তো এই তো ওকে নিয়ে আর কি বাহিরে গেলে এরকমই হয়, মানে রেডি হতে হতে আমাদের এক ঘন্টা পার হয়ে যায়। আর আমরা টুকিটাকি ঈদের শপিং করেছি, তো ইনশাল্লাহ সেটা ঈদের ব্লগই দেখা যাবে কি কি করছি না করছি। ছোটোবেলায় একটা প্রবাদ ছিল যে মানে ঈদের আগে জিনিসপত্র দেখানো যাবে না, তাহলে অনেক ঈদ চলে যায়। তো যাই হোক, এটা আসলে ছোটোবেলায় হয়, বড়োবেলায় আর হয় না। বড়োবেলায় যাদের বিয়ে হয়ে যায় তারাই আসলে বোঝে যে ঈদ মানে কি। তো যাই হোক, তো এখানে এই যে মাছকে খাবার দিতে ভুলে গিয়েছিলাম, তো আমার মেয়ে এখন খাবার দিয়ে দিবে। হ্যাঁ, তারপর আমরা চলে যাবো একটু বাহিরে, বাহিরে যে একটু কেনাকাটা করবো। তা আমরা যেহেতু মিরপুর দশে থাকি, তো আমাদের এখানে তো হোপ মার্কেট আছে, সেটা তো অবশ্য মানে যারা থাকে তারাই জানবে। তো চলে যাব হোপে টুকিটাকি কেনাকাটার জন্য। তো আয়াতের বাবা বাইরে দাঁড়ায় আছে, তো আমি যে ওরে ফোন দিব, তারপর একসাথে যাবো আর কি মার্কেটে। তো এই তো সবার রোজাটা জানি না কেমন গেছে, বলতে পারি না। তো আলহামদুলিল্লাহ আমারটা ভালোই গেছে। তার এখানে এই যে ইলিশ মাছ আর কি, ইলিশ মাছ রান্না করবো এর জন্য রেখে দিয়েছিলাম। তো এই মাছটা এখন কুটবো। যেহেতু ভাই আমার কোনো ক্যামেরাম্যান নেই, আমি খুবই গরিব, এর জন্য নিজের ভিডিও নিজেই করি। তো এক হাত দিয়ে মাছ ধরে তারপরে এক হাত দিয়ে যে কাটাকাটি এটা সম্ভব হচ্ছিল না, তার জন্য একটুখানি একটু আপনাদের মাছের ছবিটা দেখাই দিলাম, মানে ভিডিওটা দেখাই দিলাম। তো এখন একা একাই কাটবো। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই তো আপনাদের এইটা আর কাটা দেখালাম না, যেহেতু একা মানুষ, তো এটা কেটে কেটে পরে রান্না করে ফেলবো। তো এই তো এরকম অনেকজন আসলে ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, তাদের জন্য বলি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এটা হচ্ছে যে টুকিটাকি বাজার করেছিলাম সেইটা আর কি, আটা, চিনি, ডাল এগুলা ছিল, তারপর তেল টেল আরও অনেক কিছু ছিল। তো যখন আর কি মানে শেষ পর্যায়ে আসলে ভিডিওর কথাটা মনে পড়ছে, তারপর আসলে ভিডিও করতে নেমেছি। তারপরে এই ঈদে দেখা যায় আসলে মনটা খুবই খারাপ লাগে যে বিয়ের আগে ছিলাম বাবার বাড়ি, মানে বাবার বাড়ি যে একটা ঈদের আমেজ সেটা হয়তো বা শ্বশুর বাড়ি এসে পাওয়া যায় না। যতই সুখে থাকুক ভালো থাকুক, তারপরও মনে হয় যে যেমন বাবার বাড়ি যে ঈদ আনন্দ আসলে সেটা সেরকমই হয়। তো যাই হোক, আমি বলবো যে যেখান থেকেই থাকেন ঈদের আনন্দ অবশ্যই উপভোগ করবেন, কারণ বছরে দুইটা ঈদ, সবাই চেষ্টা করবেন যে যেমন থাকা ভালো থাকার জন্য।
আসলে আমরা যারা মায়েরা আছি, আমাদের যারা মানে যাদের আর কি বেবি হয়ে গেছে তাদের কথা বলতেছি, তারা আসলে মানে ঈদ আসলে মনেই হয় না, কারণ এখন ঈদ মনে হয় যে বাচ্চা কাচ্চার জন্য ঈদ আসলে। যাই হোক, সবাই আসলে ঈদটা ভালো মতো পালন করবেন, দোয়া করি ইনশাল্লাহ। আর যদি পারি তাহলে তো ভিডিও দিবই। আর এখানেই তো ইফতারে আমাদের হবে আজকে বিরিয়ানি, তো এই তো বিরিয়ানি রান্না করতেছিলাম। তো আমার সাথে সাথে আপনার ভাইয়া একটু লাড়াচাড়া লাড়াচাড়া দিচ্ছিলো, সে কিন্তু মোটেও কাজ করে না, তো বলছে আমি একটু কাজ করি, তুমি একটু ভিডিও করো দেখার জন্য আর কি। যাই হোক, তাই তো তাড়াতাড়ি করে রান্না টান্না করে ইফতারের টাইমও যেহেতু হয়ে গেছে, তো ইফতারের মানে রেডিও তো করতে হবে যেহেতু রোজা রাখি। আর দেখেন ভাই কেমন আলসা পদের একজন মানুষ। আমি আজকে তার জিজ্ঞেস করতেছি যে ইফতার টাইম কয়টায়, সে মোবাইলে মানে ক্যালেন্ডারটা জুম করে সে আমার দেখাইতেছে যে ইফতার টাইম কয়টা, মানে কেমন চেষ্টা প্রকৃতির মানুষ আর মানে কেমন আলসা পদের মানুষ। পরে আমি তো ভাই মোবাইলে কিছুই দেখি না, এমনি চোখে কম দেখি। পরে যেয়ে দেখলাম যে আসলে ইফতারের টাইম কয়টা বাজে। তো চিন্তা করছেন কেমন মানুষ, মানে কি পরিমাণে সে আলসা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ রোজা ভালোই গেল, দেখতে দেখতে রোজা শেষ হয়ে যাইতেছে। তো এই তো এই রোজা যেন আল্লাহ সবার ভালো কাটে দোয়া করি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।